আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কি নিয়ে চলে আসলাম, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে কাতান শাড়ির কালেকশন। দেখেন প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু সবচেয়ে সুপার হিট হবে। ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে এত সুন্দর সুন্দর কাতান শাড়িটি রয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, একটু লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। তো এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, সব আপুদের ফেভারিট কালার, সব আপুদের ফেভারিট ডিজাইনটা চলে আসবে। তো ইনশাল্লাহ এই পাঁচশো টাকা এত সুন্দর হচ্ছে কাতান শাড়িটা আপনাদের জন্য দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের হেডরুম থেকে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। ইনশাল্লাহ আশা করি আমি বলবো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড সবাই এই শাড়িগুলো পছন্দ করবেন, কারণ প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি ফর ফাইভ হান্ড্রেড টাকা। আর রমণীদের রং পছন্দের কালারটা হবে রেড কালার। রেড কালারটাও মাশাল্লাহ অসাধারণ একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজে থাকবে মাশাল্লাহ, এটাও সেম প্রাইজে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। ফুল ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো দেখবেন, আশা করি সবার কিন্তু পছন্দ হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি দামি দামি শাড়িগুলো আপনাদের জন্য কম বাজেটের মধ্যে দেওয়ার জন্য। ফাইনালি এটা হচ্ছে ফুল বডিটা আর এটা হচ্ছে আঁচলটা। আর প্রত্যেকটা আঁচলটাই কিন্তু দেখাচ্ছি, আর ফুল বডিটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে সম্পূর্ণরূপে। গোল্ডেন কালারটাও মারাত্মক একটা কালার, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। তারপরে হলুদের প্রোগ্রামে বা বিভিন্ন সর্ষে ফুলের সিজন চলে আসছে, এই সময়টা নাকি এই শাড়িগুলো বেশি পছন্দ মাশাল্লাহ। এত কম বাজেটের মধ্যে শুধুমাত্র আমাদের শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন। নারীর সৌন্দর্য কিসে এই শাড়িতে। তারপরে জলপাই কালারটাও সুপার হিট। তারপরে চলে আসবে এটা কি, এটাও জলপাই কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আসলে এই শাড়িগুলো যখন দামি দামি শোরুম থেকে আনতে যাবেন, দামি দামি শোরুমগুলোতে এই শাড়িগুলো অনেক রেঞ্জে বিক্রি করে। এগুলো হচ্ছে ষোলোশো সতেরোশো টাকাও সেল করে এই কাতান শাড়িগুলো, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। যারা আমাদের থেকে নিয়ে সেল করতে চান নিয়ে যাবেন, কারণ আমরা সবার জন্য প্রাইসটা দিয়েছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। তারপরে এইটু কালারটা দেখেন তো, অসাধারণ একটা কালার চলে আসবে, কম্বিনেশন ডিজাইন সুপার হিট। আর এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারটা অনেক আপুদের কিন্তু হচ্ছে সবুজ কালারটা পছন্দ, এটাও সেম প্রাইজে হবে। ভিডিওটা না টেনে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। কলাপাতা কালারটা কিন্তু সুপার হিট, এটা হচ্ছে কলাপাতা কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। ব্লু কালারটা কিন্তু হচ্ছে ইয়াং আপুদের মধ্যে সবার সবচেয়ে ফেভারিট যে ব্লু কালারটা, মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে। তারপরে চলে আসবে এটাও সুন্দর চলে আসবে সেম প্রাইজে মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। এই কালারটাও পাঁচশো টাকা, এটাও সেম প্রাইজে মাত্র পাঁচশো। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা শাড়ি তো সুপার হিট, এটাও পাঁচশো টাকা। কলা পাতার মধ্যে আরেকটা ডিজাইন, এটাও সুপার হিট, এটার প্রাইসও পাঁচশো টাকা। সবুজ কালার আবারও চলে আসলো, এই কালারটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এটাও সেম প্রাইজে দিচ্ছি। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যখন একটু ফ্রিলি সময় হবে। পার্পেল কালারটা নাকি অনলাইনে সবচেয়ে ভাইরাল, এটাও সেম প্রাইজে মাত্র পাঁচশো।
তারপর এই কালারটা সুপার হিট। আসলে প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর, এটাও সেম প্রাইজে দিচ্ছি। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কি হচ্ছে গোল্ডেন কম্বিনেশনটা চলে আসবে, সম্পূর্ণ দূর দূরান্ত একটা কম্বিনেশন, এটাও সেম প্রাইজে। অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু হচ্ছে একটু মুরব্বীদের জন্য একটু ডিফারেন্ট কালার, অ্যাশ কালারটা কিন্তু ফেভারিট হবে, এটাও সেম প্রাইজে। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে যেটা আপনাদের সবচেয়ে ফেভারিট কালার, এটা দিয়েই শেষ করব। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।